হাবড়ার পরিযায়ী শ্রমিকের মৃত্যু পাশে দাঁড়ালো রাজ্য সরকার পরিবারের হাতে তুলে দেওয়া হলো দু লক্ষ টাকা চেক বাঙালি বলে মুম্বাই পুলিশের অত্যাচার পরবর্তীতে অসুস্থ হয়ে পঞ্চায়েতের গোলাম মন্ডলের অভিযোগ নম্বর ব্লকের ভিডিও অফিসে সেই মৃত গোলাম মন্ডলের পরিবারের হাতে সরকারি অনুদান হিসেবে দুই লক্ষ টাকা চেক তুলে দিলেন বারাসাত লোকসভার সাংসদ কাকুলি ঘোষ দস্তিদার মৃত গোলাপ মন্ডলের পরিবারের পাশে রাজ্য সবসময় থাকবে এমনটাই আশ্বাস দিলেন সাংসদ কাকুলি ঘোষ তস্তিদার এদিন সংবাদ মাধ্যমকে তিনি বলেন বাঙালিদের উপর যেভাবে অত্যাচার করছে ভিন রাজ্যে গেলে ইনি আমরা সংসদে একাধিকবার সড়ক হয়েছি আরও তিনি বলেন রাজ্য সরকারের পক্ষ থেকে দু লক্ষ টাকা চেক তুলে দেওয়া হলো আজ তারা কিছুটা হলেও দু খেয়ে থাকতে পারবে পাশাপাশি মৃত গোলাপ পঞ্চলের মেয়ে জানান সরকার থেকে যে টাকাটা দেওয়া হলো তাতে আমরা দু খেয়ে বেঁচে থাকতে পারবো এমনটাই জানায় দেখুন প্রথম বিষয়টা হচ্ছে যে আপনি যদি বলেন মুম্বাই পুলিশের অত্যাচারে তাহলে জিনিসটা অনেক ছোট করে বলছেন হ্যাঁ এই বিষয়ে কিন্তু অনেক বৃহৎ আকারের সমস্যা যেটার মাথায় রয়েছে কেন্দ্রীয় সরকার এবং ভারতীয় জনতা পার্টির যে কেন্দ্রীয় সরকার তাদের বিরুদ্ধে লাগাতার আন্দোলন আমরা যারা সাংসদ হিসেবে তৃণমূল কংগ্রেসের পশ্চিমবাংলা থেকে আছি তারা এই বিগত যে অধিবেশন হলো আমরা নাগারে তাদের কাছে আবেদন রেখেছি যে বাংলা এবং বাঙালিকে যাতে এইভাবে অত্যাচার অপমান না করা হয় সুতরাং এটার দায় কিন্তু কেন্দ্রীয় সরকারকে নিতে হবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই ছাল্লা বিবি যেহেতু তার কেউ নেই ওই একমাত্র রোজগারের ছেলে ছিল আর তার নাতি ছোট সেই জন্য তার মমতা বন্দ্যোপাধ্যায় এখন তো বাবা তো নেই টাকা দিয়েছে দাদির সংসারে আমাদের সংসারটা চলবে এখন তো বাবাও পাবো না মাও তো পাবো না যতটুকু সরকার থেকে আমাদের থেকে এ করেছেন আমরা খুশি হয়ে গেছি যে হ্যাঁ বাবা তো ফিরে পাবো না হাজার ডাকলেও পাবো না হাজার এ করলেও আর ফিরে পাবো না আমরা কোনো এ নেই না আমরা খুশি আছি এটাই